এই হলো আইসক্রিম। আজকে আমি আর আমার বাবা একটা আইসক্রিম খাওয়ার প্রতিযোগিতা করেছি। এখানে যে তিনটে আইসক্রিম দু মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে শেষ করতে পারবে সে হচ্ছে উইনার। চলো স্টার্ট করা যাক। এই যে টাইমার স্টার্ট করে দিয়েছি। তো আমরা আইসক্রিম খেতে স্টার্ট করে দিয়েছি। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তীকালে আমরা অনেক ভালো ভালো আরও ভিডিও ছাড়বো। এই রে, আমি তো ছিঁড়তে পারছি না। ও তো বন্ধুরা, আমি জিতে গেছি। টাইমারটা অফ করে দিই। আমি তিনটে আইসক্রিম দু মিনিট উনত্রিশ সেকেন্ডের মধ্যে খেয়ে শেষ করে দিয়েছি। তো আমি হলাম উইনার। এখন আমি একশো টাকা পাবো। তো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা শেয়ার লাইক কমেন্ট করবেন প্লিজ। টাটা।